গাজীপুরের কালীগঞ্জের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও জনসাধারণের মাঝে চারাগাছ বিতরণ করা হয়েছে। বক্তারপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে রবিবার বিকেলে ফুলদি জনতা উচ্চ বিদ্যালয়ের মাঠে আলোচনা সভা ও জনসাধারণের মাঝে চারাগাছ বিতরণ করা হয়। আব্দুল গাফফারের রিপোর্ট।
ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ রফিজুল ইসলাম দর্জি সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ আহমদুল কবির খান নাইমের পরিচালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক ও সাবেক সংসদ সদস্য AKM Fazlul Haque Milon. প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আশরাফি হাবিবুল্লাহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ হুমায়ুন কবির মাস্টার, সদস্য সচিব মোহাম্মদ খালেকুজ্জামান বাবলু, সাবেক সাংগঠনিক সম্পাদক ফরিদ আহমেদ পৃথা, মেজবাউদ্দিন, কাজী মাহবুব হাসান সবুজ, উপজেলা মহিলা দলের সভাপতি রহিমা বেগম, নেসার উদ্দিন নুহু, মাসুম বিল্লাহ প্রমুখ। সভায় বক্তারা বলেন, স্বৈরাচারী শেখ হাসিনা ভোট চুরি করে সরকার গঠন করেছিল। সে মানুষের অধিকার হরণ করে এদেশের মাটি ও মানুষকে ধ্বংসের দিকে ফেলে দিতে চেয়েছিল। এদেশের মানুষ তার দাঁত ভাঙ্গা জবাব দিয়েছে। আলোচনা শেষে স্থানীয় জনসাধারণের মাঝে বিভিন্ন জাতের ফলজ ও বনজ চারা গাছ বিতরণ করা হয়। এই সময় অনুষ্ঠানে দলীয় নেতাকর্মী সহ বিপুল সংখ্যক জনসাধারণের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।